Arafat Rahman কোকোর মৃত্যুবার্ষিকীতে বনানী কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে হাজির হয়েছেন মহানগর উত্তরের সভাপতি এইচ.এম. বেলায়েত, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাগর সহ সকল নেতা নেত্রীরা এবং তেজগাঁও থানা সহ মহানগর উত্তরের সকল থানার নেতাকর্মী। বিএনপির সকল সংগঠনের নেতা নেতৃবৃন্দ শ্রদ্ধা জানাতে ভিড় করছেন। তেজগাঁও থানা থেকে আসছেন সভাপতি কুরবান, সাধারণ সম্পাদক রাশেদ, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, প্রচার সম্পাদক মানিক সহ সিনিয়র সহসভাপতি আকরাম মাসুদ, বাবুল সহ অন্যান্য ব্যক্তিগণ।
আপনি কোথায় কি গাজীপুর?
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।